খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সকাল থেকেই দাপট কুয়াশার, কিন্তু শীত সে কি ধরা দিচ্ছে শহরের মনে? হাওয়া অফিস বলছে না, শীতের ধরা আর হয়তো মিলবে না। কুয়াশা জমলেও বিশেষ পারদ পতন দেখা যায়নি। তার মধ্যেই আবার নতুন সংখ্যার পূর্বাভাস। ফাল্গুনের শুরুতেই মগডালে উঠল পারদ। আগামী দুদিনের মধ্যে রাতের অন্ধকারে দাপট বাড়াবে তাপমাত্রা। ইতিমধ্যেই ঝাড়গ্রামে সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে গিয়েছে 36.5 ডিগ্রি সেলসিয়াসে। মেদিনীপুরের পারদ উঠেছে 35.2 ডিগ্রি পর্যন্ত। একই হাল বাঁকুড়ায়ও, সেখানে তাপমাত্রা পৌঁছে গিয়েছে 34 ডিগ্রির ঘরে। এখনও কাটেনি ফেব্রুয়ারি, আর তার আগেই রেকর্ড গড়ছে গরম। ফলত আগামী কয়েক মাসে যে কী হাল হতে চলেছে বাঙালির, সেই নিয়ে বাড়ছে চিন্তা। উল্লেখ্য, তবে গরমের পাশাপাশি ফাল্গুনের শুরুতেই যে ভিজতে পারে বঙ্গের মাটি, সেই ইঙ্গিতটা দিয়েছে হাওয়া অফিস। সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার। আসন্ন সপ্তাহের বুধ থেকে শনি মোট 4 দিন রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। 3 দিন বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কলকাতায়। 19 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, ঝাড়গ্রাম 2, বর্ধমান 2, মেদিনীপুর ও কলকাতা, হাওড়া সংলগ্ন এলাকায়। এর এক দুদিন আগে থেকে বৃষ্টি শুরু হতে পারে উত্তরবঙ্গে। এই সময়কালে আবার দার্জিলিং, কালিম্পংয়ে হতে পারে তুষারপাত। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।